সালামু আলাইকুম, the Garth world চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এমন একটি ইন্টারেস্টিং video নিয়ে এসেছি যেটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আমার বোনের বাসায় বিভিন্ন ধরনের শাকসবজি হয়েছে, সেগুলো আমরা harvesting করেছি, ওইটা নিয়ে আজকে আমাদের video. ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আসুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা এখান থেকে কিছু মরিচ তুলে নিব। এখানে বিভিন্ন জাতের মরিচ গাছ আছে। এগুলো সাধারণত রান্না করে খাওয়ার চাইতে বেশিরভাগই শুকিয়ে শুকনা মরিচ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর গ্রামে দেখা যায় কি, সবার বাড়ির আঙিনায় কয়েকটা মরিচ গাছ থাকে, আর ওনাদের কিনে মরিচ খাওয়ার কোনো প্রয়োজন হয় না। এগুলো দিয়ে বারো মাস ওনাদের চলে যায়। এগুলো হচ্ছে বরবটি। যদিও বরবটি একটি শীতকালীন ফসল, তবে এটা এখন সর্বশেষ ফলন। কিছুদিনের মধ্যেই গাছগুলো মারা যাবে, তারপর এগুলোকে তুলে ফেলে এই জায়গায় অন্য কোনো শাকসবজি লাগানো হবে। এগুলো হচ্ছে বিলিম্বি, আর আমাদের এখানে বিলিম্বি বলা হয়, আপনাদের অঞ্চলে কি বলা হয় কমেন্ট করে জানাতে পারেন। এগুলো খুবই টক জাতীয় একটি ফল। বিভিন্ন টক জাতীয় খাবারের সাথে বা শুধু টক হিসেবে রান্না করে খাওয়া হয়। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। বিলিম্বি যদিও তেমন একটি স্বাদ না, তবু তবে পুষ্টিগুণের কারণে এটি আমাদের সকলেরই খাওয়া উচিত। এই বেগুন গাছটা থেকে নাকি প্রচুর পরিমাণে বেগুন হয়েছিল। এখন গাছটার অনেক বয়স হয়ে গিয়েছে, যার কারণে তেমন একটা বেগুন নেই, আর বেগুনের সাইজও তেমন একটা বড় না। আর এগুলো যদিও পোকা নষ্ট করে ফেলেছে, তবুও আমরা তুলে নিচ্ছি আর কি। দেখুন কি সুন্দর লাল লাল টমেটো হয়েছে। এগুলো হচ্ছে চেরি টমেটো। এগুলো একটি গাছ থেকে অসংখ্য টমেটো সংগ্রহ করা যায়। আর এরকম দু একটা বাড়ির আঙিনায় যদি আপনারা টমেটো গাছ লাগিয়ে দেন, তাহলে আর বারো মাস টমেটো কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আপনারা চাইলে এরকম দু একটা টমেটো গাছ লাগিয়ে রাখতে পারেন। আমরা তো সবসময় আখ কিনেই খেয়ে থাকি, কিন্তু বাড়িতে যে লাগালে এত সহজে আখ হয় তা জানা ছিল না। এখানে প্রচুর পরিমাণে আখ হয় বারো মাসই, আর আখগুলো খেতে খুবই মিষ্টি। তো আপনারা যারা ছাদ বাগানি আছেন তারা কিন্তু একটি ড্রামে চাইলে কয়েকটি আখের ডগা লাগিয়ে রাখতে পারেন। এটা থেকে আপনারা বারো মাসই কম বেশি আখ খেতে পারবেন। আর এই পেঁপে গাছটা প্রায় মারাই গিয়েছে। এটার মধ্যে দুই তিনটা পেঁপে আছে, এগুলো আমরা তুলে নিব। এগুলো হয়তো বা সবজি বা অন্য কোনো কিছু রান্না করে খেতে ব্যবহার করা যাবে। এই যে আমাদের harvesting করা শেষ, এখানে আমরা অনেক কিছুই সংগ্রহ করতে পেরেছি। পেঁপে, টমেটো, কাঁচামরিচ, বরবটি, বেগুন, আখ। আর নিজের হাতে ফসল উত্তোলন করে তুলে খাওয়ার মজাই আলাদা। এটা যে না করবে সে কখনোই বুঝবে না। তো বুঝতে চাইলে অবশ্যই আপনাদের বাগান করতে হবে।
তো এই আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, বেশি না পারলে একটি হলেও গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।